আমাদের জীবনে যে জিনিসটা সবচাইতে বেশি ভূমিকা রাখে সেটা হচ্ছে মাথা। মাথা ছাড়া আমরা কোনো কিছু করতে পারি না। আমাদের জীবনে যত সমস্যা আছে সব কিছু এই মাথার মধ্যেই আছে, আবার সমাধানও এই মাথার মধ্যেই রয়েছে। এই মাথা দিয়ে আমরা ভালো কাজ করতে পারি, খারাপ কাজ করতে পারি, সব কিছু করতে পারি। তবে আমরা বেশিরভাগ ক্ষেত্রে এই মাথাটাকে আমরা খারাপ কাজে বেশি ব্যবহার করি। তবে আমরা চাইলে এই মাথাটাকে ভালো কাজেও ব্যবহার করতে পারি। যেমন কারো উপকার করা, কাউকে সাহায্য করা, সেটা টাকা দিয়ে হোক কিংবা কথা দিয়ে হোক, যেভাবেই হোক না কেন কাউকে সাহায্য করা, কারো উপকার করা, কারো পাশে দাঁড়ানো, অনেক কিছু আমরা করতে পারি চাইলে। কিন্তু আমরা তো সবাই ব্যস্ত মানুষ, সবাই টাকার পেছনে, ধন দৌলতের পেছনে ছুটতে ব্যস্ত। আমরা সব সময় নিজেরটাই চিন্তা করি, কখনো অন্যের কথা চিন্তা করি না। যদি চিন্তা করতাম তাহলে সবাই ভালো থাকতাম, যদি সবাই সবার চিন্তা করতাম সবাই ভালো থাকতাম। জানি না আমরা পারবো কি না, তবে আমার রিকোয়েস্ট যেটা থাকবে সেটা হচ্ছে আমরা সবাই চেষ্টা করব যে আমরা এই মাথাটাকে যেন ভালোভাবে কাজে লাগাতে পারি। আমরা চেষ্টা করব এই মাথাটাকে যেন খারাপ কাজে না লাগিয়ে ভালো কাজে ব্যবহার করব। হ্যাঁ, নিজের জন্য চিন্তা করতে হবে, এটাই স্বাভাবিক। তবে নিজের চিন্তার পাশাপাশি অন্যের কথাও চিন্তা করব। আমরা চাইলে এই মাথাটা দিয়ে আমরা দুনিয়া বদলে ফেলতে পারি, সমাজ বদলে ফেলতে পারি, সবাইকে বদলে ফেলতে পারি শুধু এই মাথা দিয়ে।